আরে এইটা তো মনে হচ্ছে বিষ, কিন্তু এই সিরিঞ্জটা এই জায়গায় কে ফেললো?
এই, কি হলো আপনার? কোনো সমস্যা?
আরে বুঝতেছি না, এখানে জানি কিসের ব্যথা লাগলো, তারপর থেকে মাথাটা ঘুরতেছে, কিছুই চোখে দেখতে পাচ্ছি না।
ও বুঝতে পারছি, আপনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। উঠুন, আসুন।
কি ব্যাপার, ওই মেয়েটাকে ওই ছেলেটা এভাবে নিয়ে যাচ্ছে কেন? বিষয়টা কেমন যেন লাগছে আমার কাছে, একটু ফলো করি তো। আরে ভাই, এই দাঁড়ান, আপনি আমার বোনকে নিয়ে কোথায় যাচ্ছেন?
আপনার বোন মানে? আরে ইনি তো একটু অসুস্থ তো, মানে মাথা ঘুরতেছে, এই জন্য আমি একটু হসপিটালে নিয়ে যাচ্ছি।
হসপিটালে নিয়ে যাবেন? তাহলে এই বাগানের মধ্যে যাচ্ছেন কেন?
আরে ওই যে মানে গাড়ি ঘোড়া কম তো এখন, এই দিক দিয়ে শর্টকাটে নিয়ে যাচ্ছি আর কি।
এটা আমার বোন, আমি নিয়ে যাচ্ছি।
আপনার বোন মানে? এর তো কোনো ভাই নাই।
কি বলছেন, এটা আমার বোন। এ আপু দাঁড়ান না, বলেন না এটা আমার বোন না? কি কি হলো বলেন না আপু?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওনারই বোন। ছেড়ে দিন ওকে, দেখি।
হ্যাঁ, আমার বোন।
আমরা নিয়ে যাচ্ছি হসপিটালে।
আচ্ছা, এদিক দিয়ে তো তাড়াতাড়ি হবে তাই না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনারা যান এদিক দিয়ে।
আচ্ছা হ্যাঁ, আমরা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কি ওই মেয়েটা কই?
আরে ওর ভাই এসে নিয়ে গেছে।
ওর ভাই মানে?
হ্যাঁ, ওর ভাই বললো যে আমার বোনকে আমি নিয়ে যাব।
আরে বোকা চন্দন, ওর কোনো ভাই বোন দুনিয়াত কেউ নাই, ও বড় লোকের একমাত্র মেয়ে।
কি বলিস এসব? এদিকে গেছে, তুই তাড়াতাড়ি চল।
তোর
আরে ভাই থামেন, আপনি এটা আপনার কি হয়? এইভাবে ওকে কিসের জন্য নিয়ে আসতে বলেন, আমি তো কিছুই বুঝলাম না।
আরে বোন তুমি চুপ করো, এ আমার কেউ হয় না, কিন্তু আমি রাস্তায় যখন দাঁড়িয়েছিলাম না, একটা ছেলে এই মেয়েটাকে এই যে এই জায়গায় ইঞ্জেকশন মেরেছে, তারপরে এই মেয়েটার না কোনো জ্ঞান নেই, অস্থির অস্থির হয়ে যাচ্ছে। আরেকটা ছেলে এসে এই মেয়েটাকে নিয়ে আমার মনে হয় কোথাও নিয়ে যাচ্ছিল, এই জন্য আমি যে আপনাকে এই অভিনয়টুকু করতে বলছি।
খুব ভালো করছেন, খুব ভালো একটা কাজ করছেন। ঠিক আছে, ওকে নিয়ে চলুন হাসপাতালে নিয়ে যাই, চলুন চলুন।
আচ্ছা চলুন চলুন।
আরে পাগল, তোকে দিয়ে কিচ্ছু হবে না। কোন দিকে গেছে এখন কোন দিকে খুঁজবো?
তো আমি কি করব বল?
এদিকে যা, আমি এদিকে দেখছি, যা।
আচ্ছা।
আচ্ছা এই যে বোন, চোখটা খুলো।
এই যে শুনতে পাচ্ছেন? আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? কিছু তো বলুন, আপনার কাছে পৌঁছে দিই, বলুন।
আচ্ছা তোমার নাম্বার নাই, ফোন নাম্বার নাই, একটু ফোন দে বাড়িতে। এই যে বোন,
ফোন টোন কোথায়? ব্যাগ চেক। আরে বোন, কিছু তো বলো, কিছু তো বলো, আমরা তাহলে তোমার বাড়িতে পৌঁছে দিই। আরে কি বলো, বলার চেষ্টা করো। আরে তুমি যদি না বলো আমরা তোমাকে কিভাবে পৌঁছে দেবো? এখানে তো এভাবে রাখতে পারবো না।
কি ব্যাপার আপু, এখানে কি হচ্ছে?
আর আপু বলবেন না, এই মেয়েটাকে কয়েকটা ছেলে মিলে মানে সর্বনাশ করতে চাইছিল, ওকে কিসের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করার মধ্যে দেখেন অবস্থা করে ফেলছে। খুব বিপদে মেয়েটা। বাড়ি কোথায়, ঠিকানা কি কিছুই বলতে পারতেছি না, কি যে করি বুঝতে পারতেছি না কিছু।
আচ্ছা আপু আমরা সবাই মিলে ওকে একটু সাহায্য করি না। এই যে বোন, তোমার নাম্বারটা, ফোন।
এই এই তোরা এখানে আমাকে বোকা বানিয়ে এই মেয়েটাকে নিয়ে আইছিস, এখন এই মেয়েটাকে আমার হাতে তুলে দে।
দেখুন ভাই, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার রিকোয়েস্টটা আপনি রাখবেন। এই বোনটাকে নিয়ে আপনারা কি করবেন? রুমে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সামান্য কিছু টাইমের জন্য আনন্দ করবেন। এই সামান্য আনন্দের জন্য এই বোনটার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আচ্ছা আপনি ভাবুন, আজকে যদি এই বোনটা আপনার নিজের বোন হতো, আপনি কি তার সাথে এই কাজটা করতে পারতেন? দেখেন না ভাই, আপনার কথা ঠিক আছে, এ নিয়ে আমার কেউ লাগে না, কিন্তু এনার যদি আজকে ভাই বাবা মা বেঁচে থাকতো তাহলে তো তাকে আর এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না, আর আপনাদের মতো ছেলের হাতেও সে পড়তো না। তাই বলে কি ভাই, আপনি প্লিজ এই মেয়েটাকে সর্বনাশ করবেন না। আপনি চাইলে কিন্তু এই মেয়েটার একটা সুন্দর জীবন পাবে। আপনি এবারকার মতো ছেড়ে দিন না ভাই, প্লিজ।
ঠিক আছে ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আপনি কাউকে বলবেন না এসব কথা।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আপনি যান তাহলে। আচ্ছা বোন, আমরা ওর বাসায় একটু পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ চলো।